তারপর কি হবে? অফিস, বাসাবাড়ি, স্কুল, কলেজ, কোচিং, স্বামী, স্ত্রী, বাচ্চা কাচ্চা, ভাই বোন, সংসার। কিন্তু কখনো ভেবে দেখেছেন তারপর কি হবে? সেদিন কি হবে যেদিন আপনার প্রাণবায়ু বের হয়ে যাবে, যেদিন দীর্ঘদিনের অতি পরিচিত শরীরের খাঁচার বন্ধন থেকে বের হয়ে যাবে আপনার আত্মাটি? সেদিন আপনার সকল কষ্ট, পরিশ্রম এই নশ্বর দুনিয়াতেই ফেলে রেখে রওনা দেবেন চিরন্তন আখিরাতের দিকে। আর সেই যাত্রার প্রথম ঘাঁটি কবর। তো কবরের তিনটি প্রশ্নের জন্য আপনি কি প্রস্তুত? সেই তিনটি প্রশ্নের জবাব কতটুকু তৈরি করতে পেরেছেন আপনি? কবর, কবরের প্রশ্ন, আখিরাত, এগুলোকে সত্য বলে বিশ্বাস তো করি আমরা, তাই না? তাই তো, সত্যিই তো আখিরাতে বিশ্বাস না করলে মুমিন হওয়া যায় না। আখিরাতে বিশ্বাস আমাদের ইমানের অবিচ্ছেদ্য অংশ। যদিও অতি ব্যস্ত এই দুনিয়ায় আমাদের আখিরাত থেকে ভুলিয়ে রাখার সকল প্রকার ফন্দি আটা হয়েছে। চারিদিকে সেই পরিকল্পনা মোতাবেক জাল বিছিয়ে রাখা হয়েছে। সেই ধুন্ধুমারে পড়ে আখিরাতকে কেমন যেন আগের যুগের সেকেলে মনে হয়। দুনিয়া তখন একমাত্র উদ্দেশ্য হয়ে যায়। মানুষ বেখেয়াল হয়ে পড়ে আখিরাত থেকে। কিন্তু না, আখিরাত বাস্তব, অতীব বাস্তব। আখিরাত হবেই, নিশ্চিতভাবেই হবে। আচ্ছা, ফিরে আসি আবার। ফেরেশতারা যখন আপনাকে জিজ্ঞেস করবেন তোমার রব কে, তখন আপনি কি নির্দ্বিধায় বলতে পারবেন আপনার রব আল্লাহ? মনে রাখবেন, দুনিয়া থেকে যতই মুখস্থ করে যান না কেন, সেই অন্ধকার কবরে কিন্তু সেই মুখস্থ বিদ্যা আমার আপনার এক পয়সার উপকার করতে পারবে না। নিজের আমল দিয়েই সেই প্রশ্নের জবাব দিতে হবে। দুনিয়া থেকে ঠোঁটস্থ করে নিলেও আপনার অন্তর যদি সায় না দেয়, দুনিয়া থেকে যদি আপনি সত্যিই আল্লাহকে রব না মেনে থাকেন, রবের দাবি মোতাবেক কাজ না করে থাকেন, তবে সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনি দিতে পারবেন না। আপনার অন্তর সায় তখনই দেবে যখন দুনিয়ায় থাকতে আপনার আমল সেরকমই থাকবে যেমনটা হলে আপনি উত্তর দিতে পারবেন।
আপনার আমল যদি দুনিয়াতে এমন হয় যে আপনি আল্লাহকে রব মেনেই দুনিয়ার জীবনকে পরিচালনা করেছেন, তার হুকুম আহকাম মেনে চলেছেন, তবেই আপনি সেদিন এই প্রশ্নের জবাব দিতে পারবেন, অন্যথায় নয়। তো সেই কবর, যেই কবরের মধ্যে আসা প্রত্যেককে সে এমন চাপ দেবে যে এক হাড় আরেক হাড়ের মধ্যে ঢুকে যাবে। সেই কবরের প্রথম প্রশ্নের জবাব দিতে আপনি তৈরি আছেন তো? আপনার দৈনন্দিন আমল কি তাই প্রমাণ করে? আপনি তো আপনার পরিবার পরিজনের জন্য সব কিছু বিলিয়ে দিলেন, সর্বস্বটুকু দিয়ে প্রমাণ করলেন আপনি তাদের ব্যাপারে খুব কনসার্নড, আপনি তাদের কেয়ার করেন। সারাদিন সন্তানদের লালন পালনই প্রমাণ করে আপনি মা হিসেবে কতটা সিনসিয়ার, নিজ দায়িত্ব পালনে একেবারেই পারফেক্ট আপনি। পড়ালেখার ক্ষেত্রে আপনার মতো এমন যত্নবান মনোযোগী ছাত্র বা ছাত্রী দ্বিতীয় আরেকটা পাওয়া মুশকিল অথবা নামুমকিন। কিন্তু আপনাকে দেখে কি মনে হয় যে আপনি আল্লাহকে রব মেনে জীবন পরিচালনার ব্যাপারেও কনসার্নড, সিনসিয়ার, যত্নবান, মনোযোগী? কাউকে রব মানার মানে হলো রবের সকল আদেশ মেনে চলা ও নিষেধ বর্জন করা। আমার আর আপনার রব আল্লাহর আদেশ হলো ঈমান আনা, আর ঈমানের পরে সর্বপ্রথম দায়িত্ব নামাজ আদায় করা। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় প্রমাণ করে আপনি অন্তরে অন্তরে সব সময় আল্লাহকে রব মানছেন। সেদিন আল্লাহর কাছে আপনার এই কালিমার স্বীকৃতি কোনো কাজেই আসবে না যদি আপনার আমল দিয়ে আপনি প্রমাণ না করতে পারেন যে আপনি আল্লাহকেই রব বলে মেনেছেন, মেনে এসেছেন। সেদিন কাজে আসবে কেবল অন্তরের এই ঈমানটুকুই। নামাজই আপনার অন্তরে থাকা ঈমানের প্রমাণ, এই নামাজই আপনার ঈমানের দলিল, আপনার ঈমানের হুজ্জত। প্রতিদিন 5 বার নামাজ পড়ার মাধ্যমে আপনি প্রমাণ দিচ্ছেন আপনি কবরের প্রশ্নগুলোর উত্তর দিতে তৈরি হচ্ছেন, খুব চেষ্টা করছেন, প্রাণপণ খেটে যাচ্ছেন, কিন্তু আপনার office, school, college, varsity, coaching, বাসাবাড়ি সহ আরো নানান কাজে আপনি ভুলেই যাচ্ছেন আপনার রবের কথা, কবরের প্রশ্নগুলোর কথা। যেদিন কবরে এক মুঠো মাটি ফেলে সবাই আপনাকে একলা ফেলে চলে আসবে, তবে কি সেদিনের ভয়াবহতার ব্যাপারে আপনি চরম অবহেলা প্রদর্শন করছেন? কিন্তু জানেন কি, নামাজ যে ঈমান ও কুফরির মধ্যে একমাত্র বাহ্যিক পার্থক্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসে এমনটাই বলেছেন। তিনি বলেন, একজন ব্যক্তি এবং কুফর ও শিরকের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ পরিত্যাগ করা। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোন কাজ পরিত্যাগ করাকে আপনারা কুফর বলে মনে করতেন? তখন তিনি জবাব দিলেন, নামাজ। খাল্লাল তার কিতাবুস সুন্নাহতে হাসান সনদে বর্ণনা করেছেন। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা নামাজ পরিত্যাগ করা ছাড়া অন্য কোনো কাজ পরিত্যাগ করাকে কুফর বলে মনে করতেন না। তিরমিজি ও মুসান্নাফ ইবনু আবি শাইবাহ। ভেবে দেখেছেন কত বড় ভয়ানক কথা এটা? কুফর এর মানে বুঝতে পারছেন তো? কুফর হলো ঈমানের বিপরীত। কুফর মানে আল্লাহর প্রতি ঈমানকে অস্বীকার করা। নামাজ ত্যাগ করা এক ধরনের কুফরি। তাহলে যে ব্যক্তি আজীবন ঈমানের বদলে কুফরিকে প্রাধান্য দিয়ে এসেছে, ঈমানের বদলে কুফরির উপর আমল করেছে, সেই ব্যক্তির জন্য কি আশা করা যায় সে কবরের প্রথম প্রশ্নটির জবাব দিতে পারবে? কিভাবে ভাবা যায় সেই ব্যক্তি আল্লাহকে রব বলে উত্তর দিতে সক্ষম হবে? ভেবে দেখুন তো। এরপরে আসুন দ্বিতীয় প্রশ্নটির জবাব নিয়ে ভাবি। কবরে ফেরেশতারা দ্বিতীয় যে প্রশ্নটি করবেন তা হলো, তোমার দিন কি? দিন অর্থ হলো আনুগত্য সহকারে কোনো জীবন ব্যবস্থা মেনে নেয়া। আমাদের দিন হলো ইসলাম, আর ইসলামই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হলো ইসলাম। আমাদের দিনের পাঁচটি খুঁটি বা বুনিয়াদ আছে। সেই বুনিয়াদের একটি হলো নামাজ, যার স্থান ঠিক ইমানের পরপরেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামকে পাঁচটি বুনিয়াদের উপর দাঁড় করানো হয়েছে। এক, এই সাক্ষ্য দেয়া যে আল্লাহই একমাত্র ইবাদতের যোগ্য সত্তা ও মুহাম্মদ তার প্রেরিত রসুল। দুই, নামাজ কায়েম করা। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তার জীবনের শেষ মুহূর্তে ফজরের শেষ রাকাতে তাকে এক ফার্সি মূর্তি পূজক গোলাম আবু লুলু ছুরিকাঘাত করেছে, তার পেট দুভাগ হয়ে গেছে। তিনি নামাজ ছেড়ে দিয়ে ব্যথায় কাতরে উঠেছেন, জ্ঞান হারিয়ে ফেলেছেন। যখনই তার জ্ঞান ফিরল তখনই তিনি সর্বপ্রথম নামাজের ব্যাপারে জিজ্ঞেস করলেন, নামাজ পড়া হয়েছে কিনা। তখন কেউ কেউ বিস্ময় প্রকাশ করে বললেন, এই সময়েও নামাজ? তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, যে নামাজ পরিত্যাগ করে ইসলামে তার কোনো অংশই নেই। মুসান্নাফ ইবনু আব্দুর রাজ্জাক ও মুসান্নাফ ইবনু আবু শাইবা। যে দিন যে ইসলামের ব্যাপারে আমাকে আর আপনাকে প্রশ্ন করা হবে, সেই দিনের অন্যতম বুনিয়াদ হল নামাজ। কালিমায়ে শাহাদাতের পর যার স্থান, যেই নামাজ ত্যাগ করলে ইসলামের কোনো অংশই আর বাকি থাকে না, সেই নামাজকে পরিত্যাগ করার পর আর কোন অংশ নিয়ে কবরে যাবেন আপনি? নামাজ ত্যাগ করার পর আর কোন বুনিয়াদকে শক্তভাবে ধরলে আপনার দিন ঠিক থাকবে বলতে পারেন? এত গুরুত্বপূর্ণ অংশকে ছেড়ে দেওয়ার পরেও কি ভাবা যায় কবরে ফেরেশতাদের দ্বিতীয় প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন? ভেবে দেখুন তো। তৃতীয় প্রশ্নের দিকে আসুন। ফেরেশতারা 3 নম্বরে প্রশ্ন করবেন, তোমার কাছে যাকে পাঠানো হয়েছিল তার ব্যাপারে তোমার কি মত? এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হচ্ছে। ভাবছেন পটাপট বলে দেবেন তিনি আমার রসুল ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু না, আগেই বলেছি সেদিন মুখস্থ বিদ্যা কোনো কাজে আসবে না যদি না আপনার আমল সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো যথেষ্ট না হয়। সেদিন আপনি ইচ্ছা করলেও তাকে নিজের নবী ও রসুল হিসাবে পরিচয় দিতে পারবেন না। কিভাবে জবাব দেবেন আপনি? কত শতদিন আপনি রসুলের আনা নামাজের মতো এত বড় ফরজ বিধানকে অবহেলা করেছেন। আল্লাহ তাআলা কোনো ইবাদতই রসুলকে তার কাছে ডেকে নিয়ে ফরজ করেননি, একমাত্র নামাজ বাদে। যেই নামাজের প্রতি আল্লাহ ও তার রসুলের এত গুরুত্ব আরোপ, সেই ইবাদতের ক্ষেত্রে আপনার এত এত সংকীর্ণতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সবচেয়ে বড় প্রশান্তির বিষয় ছিল নামাজ, কেননা তিনি বলেছেন, আমার চোখের প্রশান্তি রাখা হয়েছে নামাজে। আর আপনি সেই নামাজকেই ক্রমাগত অবহেলা করে চলেছেন। তাহলে কিভাবে সেই রাসূলের রিসালাতের সাক্ষ্য দেবেন ভয়াল কবরে বলতে পারেন? কিভাবে সেদিন আপনি তার সাফায়াতের যোগ্য হবেন যেদিন সকলেই আপনার আমার পক্ষে সাফায়াত করতে অস্বীকার করবেন, এমনকি বড় বড় নবীরাও সাফায়াত করতে ভয় পাবেন, শঙ্কিত থাকবেন নিজের ব্যাপারে।
প্রত্যেকেই নিজের ব্যাপারে চিন্তা করতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে বলতে থাকবে। গোটা মানব জাতি থাকবে ভীষণ উদ্বিগ্ন। যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে চিনে চিনে হাউজে কাউসার থেকে পানি পান করাবেন, সেদিন কি হবে জানেন? জানেন এত এত মানুষ থেকে তিনি কিভাবে তার উম্মতকে চিনে নেবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কিভাবে আপনার পরে আসা আপনার উম্মতকে চিনবেন? তিনি উত্তরে বলেন, অনেকগুলো কালো ঘোড়ার মধ্যে যদি কোনো ব্যক্তির একটি কপাল চিত্রা ঘোড়া থাকে, তবে কি সে উক্ত ঘোড়াকে চিনতে পারবে না? তারা বললেন, হে আল্লাহর রসুল, অবশ্যই পারবে। তখন তিনি বলেন, তারা যারা আমার উম্মত অজুর প্রভাবে জ্যোতির্ময় চেহারা ও হাত পা নিয়ে উপস্থিত হবে, আর আমি আগেই হাউজে কাউসারের কিনারে উপস্থিত থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে অজুর চিহ্ন দেখে চিনে নেবেন, পানি পান করাবেন হাউজে কাউসার থেকে। যে সারা জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান ছিল না, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চিনে নেবেন, কিভাবেই বা পানি পান করাবেন? দুনিয়ার জীবনে যার নামাজের হিসাব ছিল না, তার তো অজুও ছিল না। যার অজু নেই, তবে অজুর কারণে তার হাত পা আলোকময় কিভাবে হবে? আর কিভাবেই বা তাকে নিজের উম্মত হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণ্য করবেন? আর কিভাবেই বা আপনি সেই ব্যক্তিকে কবরে নিজের রসুল হিসেবে চিনে নেবেন? একটু ভেবে দেখবেন না? একটু ভেবে দেখুন তো, আপনি কতদিন কতবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best human being for ever লিখে পোস্ট শেয়ার দিয়েছেন, তা সেদিন কোনো কাজেই আসবে না যদি না আপনি সত্যি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে না চলেন, নামাজ না পড়েন, তাকে নিজের জীবনে একমাত্র পথ প্রদর্শক হিসাবে মেনে নিয়ে সেভাবেই জীবন পরিচালনা না করেন। ভিডিওটি আপনাদের জন্য বিন্দু মাত্র অন্তরে ধাক্কা দিয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সেই সাথে এমন অসাধারণ ইসলামিক কন্টেন্ট পেতে আমার চ্যানেলটি Network of jannat ঘুরে আসতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।